গেল, রইল বাকি সাত, রইল বাকি সাত। হারাধনের সাতটি ছেলে গেল জলাশয়, একটি ডুবে মরে গেল, রইল বাকি ছয়। হারাধনের ছয়টি ছেলে চড়তে গেল গাছ, একটি মরল পিছলে পড়ে, রইল বাকি পাঁচ। হারাধনের পাঁচটি ছেলে গেল বনের ধার, একটি গেল বাঘের পেটে, রইল বাকি চার, রইল বাকি চার। হারাধনের চারটি ছেলে নাচে ধিন ধিন, একটি মরল আছাড় খেয়ে, রইল বাকি তিন। হারাধনের তিনটি ছেলে ধরতে গেল রুই, একটি খেলো বোয়াল মাছে, রইল বাকি দুই। হারাধনের দুইটি ছেলে ধরতে গেল ভ্যাং, একটি মরল সাপের বিষে, রইল বাকি এক, রইল বাকি এক। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ, রইল না আর কেউ।
হবে, আর কয়টা থাকবে? চারটা। নষ্ট হওয়া।
এই শালা। এই কাকা সারি কাকা।
ফারুক। ফারুক, দাঁড়াও। এটা কত লিখেছি আমি? 1, 10, 5, 15। 15 না? জি। 1, 10, 5,
15।
1 10 5, 1 10 মানে 10, একটা দশকের ঘরে, কেমন? পাঁচটা হচ্ছে কি এককের ঘরে, ঠিক আছে? 1 10 5 15। এখান থেকে আমি 1 10 1 11 বিয়োগ দিলাম, কেমন? তখন আমি একটা এখানে লিখে একটা এখানে লিখলে হবে না, হবে? এককের জায়গায় এককের অঙ্ক বসাইতে হবে, কেমন? দশকের জায়গায় সোজা দশকের অঙ্ক বসাতে হবে, দশকের জায়গায় সোজা দশকের অঙ্ক বসাতে হবে। তাহলে এখন বিয়োগ করব, একক থেকে একক বিয়োগ, ঠিক আছে? 5 থেকে যদি 1 বিয়োগ করি কত হবে? কত হবে? তোমার হাতে এক হাতে কয়টা আঙ্গুল আছে? সেখান থেকে একটা চলে গেল, আর কয়টা আছে? একটা। তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 4 হয়। 1 থেকে 1 বিয়োগ করলে বাদ যাবে, 0 হবে, কেমন? এদিকে যেহেতু আর কোনো অঙ্ক নাই, তাহলে আমাকে কি করতে হবে? শূন্যটা দিতে হবে না, শূন্যটা দিতে হবে না।
আমি ফয়া গরু নসয়া
এখানে এককের ঘরে কয়টা এক আছে দেখো তো? 1 2 3 4 5 6 7, 7টা এক আছে, কেমন? এখান থেকে 1 2 3 4, 4টা এক চলে গেলে আর কত থাকে? 3 থাকবে, কেমন? দশকের ঘরে 1
শাকনিয়ে তো লড়
1 1, কেমন?
এ ফয়া গো সজে গেল গরু।
3টা। তাহলে এই 3টা এদিকে সোজা নেমে যাবে, তাহলে কি হবে? এই 3টা চলে গেছে, ঠিক আছে না? তাহলে আর থাকে কত? 3। এখন 3 দশকের ঘরে 3 থেকে
এ ফয়া
একটা এক চলে গেছে, গেছে না? আর কত আছে? 2। এখন কত হয়েছে?
তি
2 10 3 23। কত হয়েছে? 2 10 3 23। কত হয়েছে?
চা ম্যাম এখানে
10 3 23।
সিফা গো এখানে করে দো।
একক। প্রথমে একক স্থানের অঙ্ক বিয়োগ করতে হবে। প্রথমে কোন স্থানের অঙ্ক বিয়োগ করতে হবে? একক স্থানের অঙ্ক। কোন স্থানের অঙ্ক? এই যোগ বিয়োগ দুটোটা আমরা একক স্থান থেকে শুরু করব, কেমন? এই মাহি, যোগ বিয়োগ দুটোটা আমরা কি করব? একক স্থান থেকে শুরু করব। ওয়াসফিয়া, কোন স্থান থেকে শুরু করব? একক স্থান থেকে, কেমন?
7 থেকে 4 বিয়োগ করলে, 4 বিয়োগ করলে, 3 বিয়োগ করলে কত হবে? 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে?
ম্যাম, ও আমাকে
7 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 4 হবে। 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 4 হবে। 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 4 হবে। 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে? কত হবে? 4। 7 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 3। 7 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 3। কেমন? এখন দশক স্থানে কি আছে দেখি। এখন আমরা এককের স্থানেরটা বিয়োগ করেছি। বাবা, তুমি বসো। আমরা এখন কি করেছি? এককের স্থান থেকে বিয়োগ করেছি, 7 থেকে 4 বিয়োগ করেছি, ঠিক আছে? এখন দশকেরটা বিয়োগ করব। দশকের ঘরে আছে 3-এর নিচে 1, কেমন? তার মানে হচ্ছে 3 10 7, 37 থেকে 1 10 4, 1 10 4। মরিয়ম, এদিকে তাকাও মা, দাঁড়াও তো একটু। 3 10, 27 পৃষ্ঠা।
এ, তোমরা মারছিস কেন? এ, তুমি গাড়িটা কেন ধরছো? এ, তুমি বই ধরো না, গাড়িটা কেন ধরছো?
27 পৃষ্ঠা বলছো? ঠিক আছে। হ্যাঁ, না। হ্যাঁ, 27 পৃষ্ঠা মানে শেষ। দাঁড়াও 1 মিনিট।
দেখি বড় জন অলে বেয়াদবি গইল্লে গুনা। তোরা বড় জন, তুই আর
5 থেকে 3 গেলে কত? বসো বসো। 5 থেকে 3 গেলে কত? 2। 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 2। 4 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 2। 4 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2।
এ মাহফুজ ইক্কে চাচা না। এলো মানানি ইক্কে চাচা না। এ টানছি গালরে এনকা করো।
বাবুল, এদিকে আসো তো। বাবুল, এদিকে আসো। মাহি, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। এই ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। তুমি 2 নম্বর অঙ্কটা করে দাও। 2 নম্বরটা করো তো দেখি। একক থেকে শুরু করবা, 6 থেকে 2 বিয়োগ করলে। হ্যাঁ, ভেরি গুড। এখন এটা কত? 7 থেকে 2 বিয়োগ করলে 5। ভেরি গুড, চমৎকার। এখানে 5 দাও। একদম চমৎকার। ওয়াসফিয়ার জন্য একটা হাততালি হবে। এখন অঙ্কগুলো খাতায় লিখো। হ্যাঁ, এখন খাতা বের করো সবাই, লিখো, অঙ্ক করো।
মা।
হ্যাঁ, দেখছো, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, দেখি করো।
এ মারতেছো কেন? এই, মাতিও না, মাতিও না।
হ্যাঁ, ঠিক আছে। এখন তোমরা একটা দল, তোমরা দল হতো দেখি, দেখি বেরো। হ্যাঁ, ঠিক আছে। তোমরা একটা দল দেখি। তোমরা হচ্ছে জবা দল, এরা হচ্ছে কত হবে দেখি। তুমি এটা দেখাও তো আমাকে।
এ তুমি।
হয়েছে? আর কার হয়েছে?